নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের কিন্তু রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা টিপস। আশা করছি এই টিপসটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই উপকারে আসবে, তবে বিশেষ করে মেয়েদের জন্য। তো মেয়েরা কিন্তু সাজগোজ করতে খুবই ভালোবাসে। তো সব ঠিকঠাক থাকলেও কিন্তু যদি আইব্রোতে চুলটা না থাকে তখনই কিন্তু সাজগোজ একদম অসম্পূর্ণ থেকে যায়। তো আমরা কি করি, কেমিক্যালযুক্ত যে কালি ব্যবহার করি, পেন্সিল ব্যবহার করি, যাতে একটু দেখতে সুন্দর লাগে। তো ওই কেমিক্যালটা না ব্যবহার করে যদি প্রাকৃতিক উপায়ে চুলটাকে সুন্দরভাবে কালো কুচকুচে ঘনভাবে গজিয়ে নেওয়া যায়, তো কিভাবে সেই রেমেডিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম বাড়িতে হাতের কাছে থাকা কিন্তু উপকরণ দিয়েই আজকে এই রেমেডিটাই বানাবো। তো চলুন তাহলে কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, এর প্রধান উপকরণ লাগছে কিন্তু পেঁয়াজ। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা তাও কিন্তু পুরোটা লাগবে না, এটা আমি অর্ধেকটা কেটে নিচ্ছি। এই অর্ধেকটা পেঁয়াজ কিন্তু হলেই হয়ে যাবে। আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, পেঁয়াজটাকে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কি হবে, পেঁয়াজের রসটা বের করতে সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন, কিন্তু এত ছোট জিনিস সেই জন্য এরকম গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবারে পেঁয়াজের রসটাকে সরাসরি আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো দেখুন, হাফ পেঁয়াজটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, একদম চা চামচের হাফ চামচ হয়েছে। আমি কিন্তু এখানে কম করে বানাচ্ছি, আপনারা চাইলে একটু বেশি করেও বানিয়ে নিতে পারেন। তো এর সঙ্গে আরও কিছু জিনিস মিশিয়ে দেব। আমি আগে থেকে একটা অ্যালোভেরার ডাল তুলে এখানে জলে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। দেখুন জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইটাকে ভিজিয়ে না রাখলে কিন্তু সরাসরি ব্যবহার করা যায় না। তো অ্যালোভেরাটা আমি কিছুটা কেটে নেব, খুব বেশি কিন্তু এখানে লাগবে না। এবারে আপনারা বাজার থেকে যে অ্যালোভেরা জেলটা কিনে আনেন সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো বাড়িতে সরাসরি যদি নিয়ে নেওয়া যায় এটা কিন্তু খাঁটি হয়, এতে কোনো কেমিক্যাল থাকে না, সেই জন্য বাড়িরটা নেওয়ার চেষ্টাই করবেন। তো এর মধ্যে আমি এরকম একটা গ্রেটার নিয়েছি। গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে কি হয়, অ্যালোভেরা জেলটা খুব সুন্দর স্মুথ হয়ে যায়। সেই জন্য এইভাবে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি জেলটা বের করে নেওয়া যায়। তো দেখুন কত সহজে অ্যালোভেরা জেলটা বের করে নিলাম।
তো দেখুন, অ্যালোভেরা জেলটাও খুব সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে এর সঙ্গে আরও একটা উপকরণ দিয়ে দেব, দিয়ে দেব পাতিলেবু। তো পাতিলেবুর রস কিন্তু নেব হাফ চামচ, খুব বেশি লাগবে না। পেঁয়াজের রসটা যেহেতু দিচ্ছেন সেখানে পাতিলেবুর রসটা অবশ্যই দিতে হবে। এখানে আমি হাফ চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে যদি আপনারা বানিয়ে সপ্তাহে তিন থেকে চার দিন দিনে তিনবার করে লাগিয়ে নেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের চুল কিন্তু খুব ভালোভাবে ঘন ও কালো কুচকুচে হয়ে জন্মাবে। তো আপনারা এইভাবে কিন্তু ব্যবহার করবেন। তো বন্ধুরা, এর মধ্যে আরেকটা জিনিস দিয়ে দেব, ভ্যাসলিন। এবারে ভ্যাসলিনটাকে নিয়ে নেব ঠিক এতটা পরিমাণে, খুব বেশি নয় কিন্তু। ভ্যাসলিনটাকে একটা চামচের মধ্যে নিয়ে নিচ্ছি। ভ্যাসলিন কিন্তু সরাসরি দিলে কিন্তু এটা একসঙ্গে মিশবে না, তার জন্য ভ্যাসলিনটাকে একটু আমি গরম করে নেব। তো একটা মোমবাতি ধরিয়ে নিয়েছি। এবারে ভ্যাসলিনটাকে একটু গরম করে নেব। ভ্যাসলিনটাকে গরম করে নিলে মিশতে সুবিধে হবে, সেই জন্য আপনারা একটু চেষ্টা করবেন ভ্যাসলিনটাকে গলিয়ে নিতে। ভ্যাসলিনটা কিন্তু গলিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবারে কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, এই ক্রিমটা ব্যবহার করার আগে এইরকম পুরনো ব্রাশ যদি থাকে, এটা দিয়ে এইরকম ব্রাশ দিয়ে আগে এইভাবে চুলটাকে এইরকম করে নিতে হবে, যাতে এর ব্লাড সার্কুলেশনটা খুব ভালোভাবে হয়, চুলটা কিন্তু এতে গ্রোথ হতে সুবিধে হবে। এইভাবে কিন্তু যদিও আপনাদের আইব্রো ব্রাশ থাকে সেটা দিয়েও করতে পারেন, আর যদি পুরনো ব্রাশ থাকে এইভাবে এটাকে করে নিতে হবে। তারপর এইরকম এয়ার বাড দিয়ে আমি এটা ক্রিমটাতে লাগিয়ে নেব। দিয়ে যখনই এটা লাগাবেন তার আগেই কিন্তু ব্রাশটা দিয়ে এটাকে চুলটাকে একটু আঁচড়ে নিতে হবে। তারপর এইভাবে লাগিয়ে নিতে হবে, একটু বেশি বেশি করেই লাগাতে হবে, বা তুলো দিয়েও এটা লাগিয়ে নিতে পারেন। এটা লাগাতে সুবিধে, সেই জন্য এইভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি দিনে তিনবার এইভাবে লাগান তাহলে কিন্তু অনেকটাই কাজ দেবে। আমি কথা দিচ্ছি, আপনারা এইভাবে লাগিয়ে দেখুন, আপনাদের যাদের আইব্রোতে চুল নেই তার খুব তাড়াতাড়ি কিন্তু চুল গজিয়ে যাবে, একদম ঘন কালো চুল গজিয়ে যাবে। আপনারা ঠিক এইভাবে ব্যবহার করুন।
দেখবেন হাতে নাতে ফল পাচ্ছেন। বাড়িতে থাকা সামান্য কিছু কিন্তু উপকরণ দিয়ে এই রেমেডিটাই কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করছি। খুবই উপকারে আসবে আপনারা যদি এইভাবে ব্যবহার করেন। সপ্তাহে কমসে কম তিন থেকে চার দিন আপনারা ব্যবহার করুন এবং দিনে তিনবার করে ব্যবহার করুন, অনেকটাই কাজে দেবে। আপনারা যখন চোখের পাতাতে লাগাবেন তখন কিন্তু পেঁয়াজের রসটা বাদ দিয়ে লাগাবেন, নাহলে চোখটা জ্বলে যাবে, জল বেরোবে। তো দেখুন, আমি কিন্তু এইভাবে ব্যবহার করি বলে আমার চুলটা কতটা ঘন এবং কালো। আপনারাও কিন্তু এইভাবে ব্যবহার করবেন, দেখবেন হাতে নাতেই ফল পাচ্ছে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেমেডিটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই উপকারে আসবে। আর এটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।